গল্প অন্য ভুবনের একজন। এখন রাত কয়টা? দুটা, তিনটা, নাকি তারও বেশি? দেয়ালে একটা ঘড়ি আছে, কিন্তু অনেকক্ষণ হলো সেটারও কোনো সাড়া শব্দ নেই। মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমার খুব সমস্যা হয়, আর ঘুম আসতে চায় না। আবার ঘুম আসে ফজরের আজানের পরপর। ততক্ষণ পর্যন্ত সময়টুকু জেগে বসে থাকতে হয়। খুব সাবধানে উঠে বসলাম। ঠিক তখনই অদ্ভুত সুন্দর এক দৃশ্য আমাকে অভিভূত করে দিল। খোলা জানালা দিয়ে ঘরে ঢুকছে চাঁদের আলো। আলোর বন্যায় ভেসে যাচ্ছে আমার খাট এবং ঘরের একাংশ। অবর্ণনীয় এক সৌন্দর্যে ভেসে যাচ্ছে সমস্ত ঘর। বিথির মুখে শরীরে পড়ছে চাঁদের আলো। অদ্ভুত নিষ্পাপ আর মায়াময় দেখাচ্ছে ওকে। বিথি আমার স্ত্রী, আমার পাশেই ঘুমোচ্ছে। ওর শোয়ার ভঙ্গিটা খুব অদ্ভুত। পা গুটিয়ে নিয়ে ছোট বাচ্চাদের মতো জড়সড় হয়ে ঘুমায়। অন্যান্য দিন আমার ঘুম ভাঙবার সাথে সাথে ও উঠে বসে, জিজ্ঞেস করে পানি খাবে কিনা, মাথা ব্যথা করছে কিনা। ওর কথা শুনে মনে হওয়া স্বাভাবিক যে মাঝরাতে ঘুম ভাঙবার কেবলমাত্র এই দুটি কারণই আছে। কিন্তু আজকে ওর ঘুম ভাঙল না। সম্ভবত ভ্রমণের ক্লান্তি এর কারণ। আস্তে করে চাদরটা ওর গলা পর্যন্ত টেনে দিলাম। তারপর কপালে একটা গভীর চুমো দিয়ে সাবধানে খাট থেকে নেমে জানালার পাশে এসে দাঁড়ালাম। বাইরে জ্যোৎস্নার আলোয় চারদিক ঝলমল করছে। এক অপার্থিব সাদা আলোয় ভরে আছে চারদিক। লম্বা লম্বা মেহগনি গাছগুলোর অদ্ভুত ছায়া পড়েছে মাটিতে। হালকা বাতাস বইছে। বাতাস একটু জোরে বইলেই গাছের পাতায় অদ্ভুত সরসর শব্দ হচ্ছে। মনে হচ্ছে এ আমার চেনা জানা পরিচিত কোনো জগৎ নয়, অতি লৌকিক কোনো জগৎ, যে জগৎকে আমি প্রথম দেখবার সুযোগ পেলাম। ইচ্ছে হলো বিথিকে ঘুম থেকে জেগে তুলে এই ভয়াবহ সুন্দর দৃশ্যটি দেখাই। কোনো সৌন্দর্যই একা পরিপূর্ণভাবে উপভোগ করা যায় না, সঙ্গী দরকার হয়। সঙ্গী পাশে থাকলে সৌন্দর্য যেন আরো বহুগুণ বেড়ে যায়।
ওর ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে ইচ্ছেটা বাতিল করে দিলাম। শান্তিতে ঘুমাচ্ছে, ঘুমোক। দেখেই বোঝা যাচ্ছে সাংঘাতিক পরিশ্রান্ত ও আজ। বাইরে তাকিয়ে থাকতে থাকতেই হঠাৎ সেই ভয়ঙ্কর সম্ভাবনার কথাটা আবার মাথাচাড়া দিয়ে উঠল। বিথি যদি টের পেয়ে যায় সব, যদি জেনে ফেলে সব কিছু, তখন কি হবে? আর কিছু ভাবতে ইচ্ছে করে না। মনে হয় জগৎ সংসারের সব কিছু ধ্বংস করে ফেলি। ভীষণ অস্থির লাগে, অসহায় মনে হয় নিজেকে। পৃথিবীর আর কেউ না জানুক, আমি জানি যে এই মেয়েটিকে আমি কি অসম্ভব ভালোবাসি। জগতের সমস্ত প্রাণীর সবটুকু ভালোবাসা এক জায়গায় করলেও ওর জন্য জমানো আমার ভালোবাসার সমান হবে না। একটা মুহূর্ত ওকে না দেখে থাকতে পারি না। কিন্তু সমস্যা হলো আমার ভালোবাসার কথাটা কখনো ওর কাছে সহজভাবে প্রকাশ করতে পারি না। ও সেটা খুব সহজেই পারে। যখন তখন আমার গলা জড়িয়ে ধরে ধরে বলে, এই যে মিস্টার, তোমাকে ছাড়া আমি কিন্তু বাঁচব না। So don't leave me ever, just love me forever. Bithi প্রথমে এই রকম অখ্যাত একটা জায়গায় কিছুতেই বেড়াতে আসতে রাজি হয়নি। বলতে গেলে আমার চাপে পড়েই এসেছে, কারণ এই জায়গায় কয়েকদিনের জন্য আসাটা আমার জন্য জরুরি হয়ে পড়েছিল। আশেপাশে কোনো হোটেল না পাওয়ায় উঠতে হয়েছে এই রেস্ট হাউসে। অবশ্য থাকবার জন্য খুব একটা মন্দ না, অন্তত আমার জন্য। আর তাছাড়া এই আমার পূর্ব পরিচিত, এটি আমার পূর্ব পরিচিত। বিছানায় শুয়ে গড়াগড়ি দিতে দিতে কখন ঘুম এসে গেছে। ঘুম ভাঙল বিথির চেঁচামেচিতে। আমার গায়ে হাত দিয়ে ঠেলছে। দেখেছ কি সুন্দর সকাল, ঝলমলে গলায় বলল ও। আর তুমি ঘুম থেকে উঠতেই চাচ্ছ না। জানালা দিয়ে বাইরে তাকালাম। আসলেই চমৎকার একটি সকাল। সূর্য এখনো পুরোপুরি ওঠেনি। অসংখ্য পাখি ডাকছে গাছে গাছে। গত রাতের দৃশ্য আর এখনকার দৃশ্যের মধ্যে কত তফাৎ। আর মোড়া ভেঙে উঠে বসলাম। আজকে বারান্দায় বসে চা খাবো। মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, তাড়া লাগালো ও। কিন্তু আমার মুখ না ধুয়ে চা খেতেই ভালো লাগে। ইংরেজদের ভাষায় বেড টি।
তোমার এই বিশ্রী অভ্যাসটা আমার একদম অপছন্দ। ইংরেজরা নোংরা জাতি ছিল বলে কি আমাদেরও নোংরা হতে হবে? কৃত্রিম ঝগড়ার সুরে বলল ও। যাও, জলদি করো। বাথরুমের দিকে যেতে যেতে হঠাৎ নিজেকে খুব সুখী মনে হলো। আমার এত সুখ কি স্রষ্টা সহ্য করবেন? গতরাতের ভয়টা হঠাৎ করেই আবার পেয়ে বসল। কণ্ঠ শুকিয়ে আসতে লাগলো। স্রষ্টার কাছে প্রার্থনা করলাম, আমার এই অসীম বিপদ থেকে তিনি যেন আমাকে উদ্ধার করেন, আমার বিথিকে যেন তিনি ভালো রাখেন। ঠিক করলাম ওকে কিছুতেই একা থাকতে দেয়া যাবে না। আজ সারাদিন ওকে নিয়ে ঘুরব। আমাদের ফাই ফরমাস খাটবার এবং টুকটাক কিছু কাজ করবার জন্য একজন লোকের দরকার ছিল। আমাদের কেয়ারটেকার রইজউদ্দিন এ কাজের জন্য বজলু নামের একজনের কথা বলল। খুবই নাকি ভালো লোক, বিশ্বস্ত এবং কর্মঠ। আজকাল সাধারণত একসাথে এতগুলো গুণ কোনো মানুষের মধ্যেই পাওয়া যায় না। আমি রাজি হলাম, কিন্তু বিথি হ্যাঁ বা না কিছুই বলল না। ও তখন দূরের পুকুর ঘাটটা গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করছে। আচ্ছা, পুকুর ঘাটটার ওদিকে ওই ও পাশটায় কি? হঠাৎ করে প্রশ্ন করলো ও আমাকে। ভয়ঙ্করভাবে চমকে উঠলাম আমি, যদিও চমকে উঠবার মতো কিছুই হয়নি। তারপরও শুধু মনে হলো আমার চোখের দিকে তাকাতেই ও বুঝে ফেলবে অনেক কিছু। ওটা কিছু না, পুরানো কোনো কবরস্থান হবে হয়তো। গলার স্বরে স্বাভাবিকতা আনবার চেষ্টা করলাম। চলো আজকে কোথাও থেকে বেরিয়ে আসি। ওর মন অন্যদিকে ফেরানোর জন্য বললাম, ইচ্ছে করছে না। আচ্ছা বলো তো, এখানে কি জন্য এসেছ? কেন এভাবে এখানে ভালো লাগছে না? একটুও না, কেমন বিষণ্ণ চারদিক। সকালেই না বলেছিলে খুব ভালো লাগছে? এসে জানতে চাইলাম। এখন আর লাগছে না বলেই ও ঘরে চলে গেল। আমারও মনটা খারাপ হয়ে গেল। বেচারিকে এখানে এনে শুধু শুধু কষ্ট দিচ্ছি। যত দ্রুত সম্ভব কাজটা শেষ করব সিদ্ধান্ত নিলাম। স্যার, বজলুরে কি সন্ধ্যায় সন্ধ্যার সন্ধ্যায় সঙ্গে আনবো? রইজউদ্দিন প্রশ্ন করল। আচ্ছা এনো, অন্যমনস্কভাবে উত্তর দিলাম।
মাগরিবের আজানের পরপরই রইজউদ্দিন ওকে নিয়ে এলো। বজলু হৃষ্টপুষ্ট মোটাসোটা লোক, তবে খুবই করিতকর্মা। কোনো কাজের কথা বলে শেষ করবার আগেই সে সেটা করে ফেলে। কোনো কঠিন ব্যাপারও সে চট করে বুঝে ফেলে, আর পরিশ্রমের কাজগুলো করে অত্যন্ত নিষ্ঠার সাথে। শুধু একটাই সমস্যা, সে আগুনের ধারে কাছে যেতে চায় না। এছাড়া অন্য যে কোনো ব্যাপারে সে দারুণ নিপুণ। বিথি তো মহা খুশি এরকম একজন কাজের লোক পেয়ে। এর মধ্যেই আমাকে ও একাধিকবার বলেছে বজলুকে ঢাকায় নিয়ে যাওয়া যায় কিনা, কিন্তু আমি জানি বিশেষ একটা কারণে এটা কখনোই সম্ভব হবে না। কিন্তু ওকে তো আর সেটা বলা যায় না। শুধু বজলুর বউ, ছেলে, মেয়ে আছে, ওদেরকে ছেড়ে যাবে কিভাবে? এই সব বলে কাটিয়ে দিলাম। কিন্তু তখনও কি জানতাম কি ভয়াবহ দুর্যোগ অপেক্ষা করছে আমার সামনে। বজলু আসবার কয়েকদিনের কয়েকদিন পর এক বিকেলে আমি আর বিথি সামনের বারান্দায় বসে চা খাচ্ছি। বজলু যথারীতি বেশ কিছুক্ষণ আগেই চলে গেছে সব কাজকর্ম শেষ করে। এরই মধ্যে হঠাৎ মূর্তিমান বিভীষিকার মতো বজলুর ছোট মেয়েটা এসে হাজির। আমাকে কিছু করবার বা বলবার সুযোগ না দিয়ে সে বিথির সামনে চলে এলো। প্রশ্ন করলো, আপা, রইস চাচারে দেখছেন? অর্থাৎ সে আমাদের কেয়ারটেকারকে খুঁজছে। আমি তাড়াতাড়ি বলে উঠলাম, ওই ওদিকে দেখেছি, যাও। আমি কোনো দিককে ইশারা করলাম তা কোন দিকে ইশারা করলাম তা আমার নিজের কাছেই স্পষ্ট নয়। আমি চাচ্ছিলাম মেয়েটি যত দ্রুত সম্ভব বিদেয়ী হোক। রইজউদ্দিনকে আমার চিবিয়ে খেতে ইচ্ছে করছিল সে মুহূর্তে। এরপর একটা ভুল সে এত বড় একটা ভুল সে কি করে করলো? কেন সে এদিকে নজর রাখলো না? আর এই বিপদের সময়ে সে করছেই বা কি? মেয়েটি চলেই যাচ্ছিল, কিন্তু আমার শেষ আশার প্রদীপটুকু নিভিয়ে দিল বিথির অতিরিক্ত কৌতূহলে। সে মেয়েটিকে ডেকে ফেরালো। আমি কিছুই করতে পারলাম না, শুধু চেয়ে চেয়ে দেখলাম সত্যের ভয়ঙ্কর উদ্ঘাটন। বিথি হাসি মুখে জিজ্ঞেস করলো, কি ব্যাপার খুকি, কাঁদছ কেন? রইস চাচাকে কি দরকার? বাবজানের অসুখ খুব বাড়ছে, আমার একলা ডর করে। ও তাই নাকি? আহারে, তা রইস কি হয় তোমার? বাবজানের বন্ধু লাগে। আমি কই চাচা। এরপর আমি যে ভয় করছিলাম তাই সত্য হলো। বিথি প্রশ্ন করলো, কি নাম তোমার বাবার? কোথায় থাকো?
তোমরা? বাপের নাম বজলু মিয়া, ওইখানে থাকি। আঙুল তুলে দূরে একদিকে দেখিয়ে দিল। তারপর যোগ করলো, আমার বাপজান আগে এইখানেই কাম করত, তখন আমাগর খাওয়ানোর কোনো অভাব আসিল না। বিথি বিস্মিত হয়ে আমার দিকে তাকালো। ওর মাথার মধ্যে ঘুরছে আমার বাপের নাম বজলু এবং সে এখানেই কাজ করত, এই দুটি কথা। ও আমার দিকে তাকিয়ে বলল, ও কি আমাদের বজলুর কথা বলছে? কিন্তু তা কি করে হয়, বজলু তো কিছুক্ষণ আগেই কাজ করে গেল। আরে ও কিছু নয়, বাচ্চা মেয়ে। কি বলতে কি বলেছে, হয়তো বাবার নাম বাচ্চু মিয়া, বলছে বজলু মিয়া। ব্যাপারটা হেসে উড়িয়ে দিতে চাইলাম আমি, কিন্তু আবার বাদ সাধল ওই মেয়ে। ঘাড় বেঁকিয়ে বলল, কেন বাপের নাম মিশা কম কেন? জানেন না মিশা কন পাপ? আমার অস্থিরতা বিথিকে আরও সন্দিহান করে তুলল। আমাকে বলল, রেডি হয়ে নাও, এই মেয়ের বাবাকে দেখতে যাব। না, আর্তনাদের মতো আমার গলা চিরে শব্দটা বের হয়ে এলো, তুমি পাগলামি করছো। কেন? প্রশ্ন তুলল ও। একজন অসুস্থ মানুষকে দেখতে যাওয়ায় তোমার অসুবিধে কোথায়? কিছুতেই ফেরাতে পারলাম না ওকে। বজলুর বাড়ির সামনে যেয়ে রীতিমতো ঘামতে শুরু করলাম আমি, কারণ আমি জানি কত বড় বিস্ময় ওর জন্য ঘরের মধ্যে অপেক্ষা করছে। ও ভেজানোর দরজাটা মৃদু ঠেলে ঘরে প্রবেশ করলো, পেছন পেছন আমি। ঘরে ঢুকতেই বিকট একটা পচা গন্ধ নাকে ধাক্কা মারল, আর ঠিক সেই সময় কানে এলো বিথির চিৎকার। ঘরের মাঝামাঝি একটা চৌকিতে শুয়ে আছে বজলু, মরণাপন্ন, অসহায়। পরনের লুঙ্গিটা হাঁটুর উপর পর্যন্ত তোলা, পরিষ্কার দেখা যাচ্ছে। কুষ্ঠরোগে বজলুর বা পাটা পচে গলে গেছে, কোনো কোনো জায়গায় হাড় পর্যন্ত দেখা যাচ্ছে। বিথি ফ্যাকাশে মুখে আমার দিকে ঘুরে তাকালো, থরথর করে ভয়ে কাঁপছে ও তখন। তুমি সব জানতে, তাহলে তাহলে ওকে ওকে কোনো মতে বাক্য দুটি উচ্চারণ করে জ্ঞান হারিয়ে ঢলে পড়ল ও আমার হাতে। এরপরে ঘটনা সংক্ষিপ্ত এবং আমার জন্য খুবই বেদনাদায়ক। আমি যা যা আশঙ্কা করেছিলাম তার সব কটি বাস্তবে রূপ নিল, কিন্তু আমি কিছুই করতে পারলাম না। এই ভীষণ ভয়ঙ্কর ঘটনায় ও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলল এবং সেই অবস্থাতেই একদিন সিলিং ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে বসল। শেষ দিকে বজলু নামের কাল্পনিক কোনো মানুষকে ভয় পেত, একা থাকতে পারত না, এমনকি ও আমাকেও ভয় পেত। শেষ পর্যন্ত আত্মহত্যার মধ্যে দিয়েই মুক্তির পথ বেছে নিল। ওর জন্য কিছুই করতে পারিনি। ওর এই পরিণতিতে আমার কোনো হাতও ছিল না। একেই বোধহয় বলে নিয়তি। অসীম ক্ষমতাধর এক স্রষ্টা, যিনি আমাদের মতো কোনো কিছুকে সৃষ্টি করেছেন, আবার বিথির মতো অসম্ভব সুন্দর মানবকন্যাও সৃষ্টি করেছেন। তারই হাতের লেখনীতে বাস্তব রূপ পেয়েছে আমার সমস্ত দুর্ভাগ্য। বিথির শেষ প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি, ওর কাছে ক্ষমা চাইতেও পারিনি। আর কি বলেই বা ক্ষমা চাইতাম? কি করে বলতাম যে নকল বজলু আসলে মানুষ নয়, অন্য কিছু? ওর জন্ম অন্য কোনো জগতে, যে জগতের সাথে মানুষের কোনো পরিচয় নেই। ও অন্ধকারের জীব, বহুরূপী, আমিও তাই। রইজউদ্দিন অবশ্য মানুষ, রক্তমাংসের মানুষ, কিন্তু আমার বহুদিনের চেনা জানা বিশ্বস্ত লোক। আমার আর ওর পরামর্শেই বজলু সেজে আমাকে সাহায্য করার জন্য এসেছিল আমারই এক বন্ধু। বিথি কোনোদিন জানবে না ওরকম একটা অখ্যাত জায়গায় আমি আসলে বেড়াতে যাইনি, গিয়েছিলাম প্রয়োজনে। ওই এলাকার দেড়শো বছরের পুরনো নির্দিষ্ট একটি কবরের মাটি না খেলে আমার বয়স বাড়তে থাকে খুব দ্রুত। এসব কথা কখনো কেউ জানেনি, কেউ জানবেও না, শুধু জানে রইজউদ্দিন। কিন্তু সে খুব বিশ্বস্ত লোক, সে কারো কাছে মুখ খোলেনি, কখনো খুলবেও না, আর খুললেও কিছু যায় আসে না। ভুতুড়ে গল্প আজকাল কেউ বিশ্বাস করে? আপনারাই বলুন। সমাপ্ত।